আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল 2025 অর্থাৎ আগামী বিপিএলে এই 7টি দল যারা অংশগ্রহণ করছে, এই 7টি দলের মধ্যে কোন দলের কে অধিনায়কত্ব করবে সেটি কিন্তু অনেকের মনের মধ্যে একটা আগ্রহ রয়েছে, কে কোন দলের ক্যাপ্টেন হতে পারে। সেই মর্মে আমি এখন পর্যন্ত 4টি পর্ব করেছি, যেখানে আমি চিটাগং কিংস, খুলনা টাইগার্স, দুর্বার রাজশাহী এবং সিলেট স্ট্রাইকার্সকে নিয়ে 4টি আলাদা ভিডিও করেছি। যারা এখন পর্যন্ত দেখেননি, চ্যানেলে আছে অথবা নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিন। আজ পঞ্চম এবং শেষ পর্বে কথা বলবো ঢাকা ক্যাপিটালস, রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল দলকে নিয়ে। এখন অনেকে বলতে পারে যে বাকি 4টা দলের জন্য আলাদা আলাদা 4টা পর্ব, এই তিনটি দলের জন্য কেন এক পর্বে আমি শেষ করে দিচ্ছি? এটার মেন কারণ হচ্ছে এখন পর্যন্ত রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশালের কে অধিনায়ক হবে সেটা চূড়ান্ত, সেটা আমরা অনেক আগে থেকে জানি। প্রায় বিপিএলের যখন ড্রাফট অনুষ্ঠিত হয় তারপর থেকে আমরা জানি কারা অধিনায়কত্ব করতে পারে। ঢাকা ক্যাপিটালসটা এখন পর্যন্ত মানে অঘোষিত একটা সিদ্ধান্ত হয়ে গিয়েছে অলরেডি, সেটার অফিসিয়াল ঘোষণা আসা বাকি। তাই এই তিনটি দলকে নিয়ে এই ভিডিওতে কথা বলবো এবং ওই তিনজন ক্রিকেটারকে কেন এই তিনটি দল আগে থেকে চূড়ান্ত করে ফেলেছে বা এই তিনজনকে দিবে সেটি এই পুরো ভিডিওতে আলোচনা করব। প্রথমত যদি ঢাকা ক্যাপিটালস দলকে নিয়ে কথা বলি, ঢাকা ক্যাপিটালস দল তারা এবার নতুন প্রথমবার অংশ নেয় এবং প্রথমবার অংশ নিয়ে এসেই তারা রিটার্ন মানে সরাসরি সাইনিং করে দুইজন ক্রিকেটারকে, তারা হচ্ছে ওপেনার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম এবং কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে। এই দুজনের একজন কিন্তু ক্যাপ্টেন ম্যাটেরিয়াল না, যাদেরকে আপনি ক্যাপ্টেন দিতে পারবেন। এখন তারা কি করতে হবে, তাদের ড্রাফট থেকে লোকাল ভালো কোনো ক্যাপ্টেন ম্যাটেরিয়াল কাউকে কিনতে হবে অথবা তার বিদেশি কাউকে দিতে হবে। এর মধ্যে ড্রাফটের টেবিলে বসে তারা গত যে ড্রাফট অনুষ্ঠিত হয় গত মাসের 14 অক্টোবর, সেই 14 অক্টোবর তারা প্রথম ডাকি তারা লিটন দাসকে তাদের দলে ডেকে তারা ক্রয় করে ফেলে। সেই লিটন দাসকে এখন মনে হচ্ছে আসন্ন বিপিএলে তারা ক্যাপ্টেন করতে যাচ্ছে, কারণ লিটন দাস শুধুমাত্র যে একজন ভালো ব্যাটসম্যান বা বিপিএল এর একজন নিয়মিত পারফর্মার সেটাও নয়, সে এখন পর্যন্ত ন্যাশনাল টিমের হয়ে 3 ফরম্যাটে নেতৃত্ব দিয়েছে। এছাড়া বিপিএলে গত বিপিএলে প্রথমবারের মতো নেতৃত্ব দিয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে সে ফাইনালে তুলেছে। যদিও এটা তার একটা অ্যাডভান্টেজ ছিল যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলটি আগে থেকে এস্টাবলিশ ছিল, গত বিপিএল আগে পর্যন্ত 4টা শিরোপা তারা পেয়েছে এবং তাদের স্কোয়াডটা সবসময় একটা ব্যালেন্স স্কোয়াড থাকে, তার কারণে যাকেই ক্যাপ্টেন্সি দেওয়া হোক না কেন সে দলকে চ্যাম্পিয়ন করতে পারবে বা ফাইনালে প্লে অফে তুলতে পারবে। যেটার পরিণাম হচ্ছে ইমরুল কায়েস 3বার কুমিল্লাকে চ্যাম্পিয়ন করেছে। মানে সবকিছু মিলে ওভারঅল কুমিল্লা একটা ব্যালেন্স সাইড। তারপরও আপনি লিটন দাসের প্রশংসা না করে পারবেন না, গত বিপিএল এ লিটন দাস কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে 14 ম্যাচে 9টিতে জয়লাভ করিয়েছে, করে ফাইনালে তুলেছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা ফরচুন বরিশালের কাছে হেরে তারা তাদের টানা পঞ্চম শিরোপা তারা অর্জন করতে পারেনি। অর্থাৎ এর আগে 4বার ফাইনালে উঠেছে তারা কুমিল্লা, 4বার চ্যাম্পিয়ন হয়েছে, এবার পঞ্চমবার গিয়ে তারা আসলে হারিয়ে গেছে। এবার আসন্ন বিপিএলে কুমিল্লা নেই, কিন্তু লিটন দাস তো আছে। লিটন দাস ঢাকা ক্যাপিটালস হয়ে খেলবে। তারা ড্রাফট থেকে প্রথম ডাকি লিটন দাসকে দলে ভেড়ায় এবং লিটন দাসের নেতৃত্ব ভার পেতে যাচ্ছে। এর পেছনে শুধুমাত্র গত বিপিএলে কুমিল্লার হয়ে নেতৃত্ব দিয়েছে শুধু এমনটাও নয়, ক্যাপ্টেন্সি দেওয়ার ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র সে ক্যাপ্টেন মেটেরিয়াল তো প্রথম একটা প্রয়োজন, যে সবগুলো দল চায় প্রথমে আগে ক্যাপ্টেন মেটেরিয়াল ক্রিকেটার হতে হবে। দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে তার সে পারফর্মার হতে হবে, যাকে একাদশ থেকে বাদ দেওয়া যাবে না। এটা তো ন্যাশনাল টিম না যে একটা সময় দেখা যায় যে এমুক ক্যাপ্টেনকে আপনি ক্যাপ্টেন্সি দিয়ে রাখলেন, সে তার ক্যাপ্টেন্সি কোটায় খেলে যাচ্ছে, কিন্তু বিপিএল এরকম হয় না, যদি পারফরমেন্স না করে দল থেকে তাকে ছেঁটে ফেলা হয়। সেই হিসাবে লিটন দাসকে ছেঁটে ফেলার প্রয়োজন পড়বে না, কারণ লিটন দাস গত বিপিএলে টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ রান স্কোরার ছিল, 14 ম্যাচে 391 রান করেছিল, 27 এভারেজ এবং 130 স্ট্রাইক রেটে 3টি 50-র দেখা সে পেয়েছিল। এছাড়া যদি তার বিপিএল ওভারঅল বিপিএল এর ইতিহাস বলি, সে 2013 থেকে 2024 পর্যন্ত এই 9টি আসর খেলেছে, 9 আসরে এখন পর্যন্ত 95 ম্যাচ খেলে 2075 রান করেছে, 23 এভারেজ এবং 127 স্ট্রাইক রেটে 12টি 50 আছে তার নামের পাশে। তার মানে বিপিএলে কিন্তু তার পারফরমেন্স রেগুলারই ভালো, জাতীয় দলে যেমনই হোক না কেন জাতীয় দলেরটা এখানে ম্যাটার করে না। তো লিটন দাস আসন্ন বিপিএলে ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক হতে যাচ্ছে, এটা 100% নিশ্চিত থাকুন। এখন সহ অধিনায়ক হিসেবে কাকে দেওয়া হয় সেটি দেখার বিষয়। তারপর দ্বিতীয় দল ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল এবারে বিপিএলে সর্বপ্রথম প্লেয়ারের ঘোষণা দেয় অন্য 6 দলের আগে। তারা তামিম ইকবালকে তাদের আসন্ন বিপিএলে ক্যাপ্টেন হিসেবে তারা ঘোষণা দেয়, এমনকি রিটেনশন হিসেবে ঘোষণা দিয়েছিল। তামিম ইকবাল ছাড়াও এই দলের মধ্যে ক্যাপ্টেন ম্যাটেরিয়াল কিন্তু আরও অনেকেই আছে। তাদের দলের মধ্যে মুশফিকুর রহিম আছে, মাহমুদুল্লাহ রিয়াদ আছে, নাজমুল হোসেন শান্ত আছে, অনেকগুলো ক্যাপ্টেন ম্যাটেরিয়াল ক্রিকেটার আছে। কিন্তু অলরেডি তামিম ইকবালকে তারা ঘোষণা দিয়ে ফেলেছে যে সেই আসন্ন বিপিএল ক্যাপ্টেন হতে যাচ্ছে। গত বিপিএলে তামিম ইকবাল গত বিপিএল এর সর্বোচ্চ রান স্কোরার ছিল, এমনকি বিপিএল ইতিহাসে 2012 থেকে 2024 পর্যন্ত সবকটি বিপিএল সে খেলেছে, 10টি আসর মিলে টুর্নামেন্টের সর্বোচ্চ রান স্কোরার সে এই 10 বিপিএলে। যদি গত বিপিএল এর কথা বলি, গত বিপিএলে সে 15টি ম্যাচ খেলেছে ফরচুন বরিশালের হয়ে, 15 ম্যাচে দলকে নেতৃত্ব দিয়েছে, 15 ম্যাচে 492 রান করেছে, 35 অ্যাভারেজ এবং 127 স্ট্রাইক রেটে 3টি 50 দেখা সে পেয়েছে এবং দলকে ফাইনালে তুলে চ্যাম্পিয়ন করেছে। তামিম ইকবাল 49টি ম্যাচে বিপিএল এর নেতৃত্ব দিয়েছে 4টি দলকে, সেটি হচ্ছে দুরন্ত রাজশাহী, চিটাগং ভাইকিংস, কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং সবশেষ ফরচুন বরিশাল। এই 4টি দলের হয়ে নেতৃত্ব দিয়ে এখন পর্যন্ত সে 49 ম্যাচে 24টিতেই দলকে জয়লাভ করেছে, 25টিতে সে হেরেছে। আর তার যদি বিপিএল ক্যারিয়ারের কথা বলি, বিপিএল ক্যারিয়ারে তামিম ইকবাল এখন পর্যন্ত 104টি বিপিএল ম্যাচ খেলেছে, 3422 রান করেছে, 37 অ্যাভারেজ এবং 123 স্ট্রাইক রেটে। তার নামের পাশে 28টি 50-র সাথে 2টি সেঞ্চুরি রয়েছে। এর মধ্যে 2019 বিপিএল যে ফাইনাল ম্যাচে ঢাকা ডায়নামাইটসকে যে সে বেধড়ক পিটুনি দিয়েছে 61 বল 141 রানের, সেই ইনিংসটা এখনও অনেকের মনে আছে। কারণ বিপিএল মনে হলে কিন্তু 2019 বিপিএল মনে হয়, 2019 বিপিএল মনে হলে তামিম ইকবালের এই ফাইনাল ম্যাচের অসাধারণ সেই ইনিংসটার কথা এখনও মনে পড়ে। তো তামিম ইকবালের তো কোনো সন্দেহ নেই যে তামিম ইকবালকে কেন তারা দিয়েছে। তামিম ইকবাল অবশ্যই ফরচুন বরিশালের নেতৃত্ব দিবে। এবং সবশেষ দলটির নাম হচ্ছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স দল লাস্ট 2 বিপিএল যাবত কিন্তু তাদের দলের হয়ে নেতৃত্ব দিচ্ছে নুরুল হাসান সোহান, যার কারণে তাদের অফিসিয়াল ঘোষণা দেওয়া লাগেনি। আসন্ন গ্লোবাল সুপার লিগ টি20তেও সে রংপুর রাইডার্সকে নেতৃত্ব দিতে যাচ্ছে জিএসএল টি20তে, এবং আসন্ন বিপিএলও নুরুল হাসান সোহান নেতৃত্ব দিবে। নুরুল হাসান সোহানের নেতৃত্বে গত বিপিএল কিন্তু তারা দুর্দান্ত করেছে, তারা প্লে অফে গিয়েছে, পয়েন্ট টেবিল খুব সম্ভবত শীর্ষ দল হিসেবে। তাই নুরুল হাসান সোহানের ক্যাপ্টেন্সি নিয়ে আসলে সমালোচনা করার কিছু নেই। এখন পর্যন্ত 2019 থেকে 2024 পর্যন্ত দুটি দলের হয়ে নেতৃত্ব দিয়েছে, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবং সবশেষ রংপুর রাইডার্স। এই দুটি দলের হয়ে নেতৃত্ব দিয়ে এখন পর্যন্ত 27 ম্যাচে 19টিতে জয়লাভ করেছে, 8টিতে হেরেছে। তার জয়ের হার কিন্তু তামিম ইকবালের চেয়েও বেশি। তাই মনে করি যে নুরুল হাসান সোহান রংপুর রাইডার্সের জন্য ক্যাপ্টেন হিসেবে ঠিক আছে। আর যদি তার পারফরমেন্সের কথা বলি, রংপুর রাইডার্সের হয়ে খেলে গত বিপিএল এসে 14 ম্যাচে 251 রান করেছে, 25 অ্যাভারেজ এবং 129 স্ট্রাইক রেটে। যদিও তো কোনো 50 সে দেখা পায়নি, 46 তার বেস্ট লোয়ার মিডল অর্ডারে নামে, এর জন্য তার এই অবস্থা। আর তার বিপিএল ক্যারিয়ার কথা বললে 2013 বিপিএল থেকে 2024 পর্যন্ত এখন পর্যন্ত সে মোট 102টি ম্যাচ খেলেছে, যেখানে 1270 রান করেছে, 20 এভারেজ এবং 121 স্ট্রাইক রেটে। তো এই হচ্ছে অবস্থা। আমি মনে করি যে নুরুল হাসান সোহান বাদে এমনিতেও রংপুর রাইডার্সে কোনো ক্যাপ্টেন মেডেল কোনো ক্রিকেটার নেই, আর যদি থাকতো তারা নুরুল হাসান সোহানকেই দিত এবং নুরুল হাসান সোহানই করবে আসন্ন বিপিএলে। এছাড়া ফরচুন বরিশালে তামিম ইকবালের বিকল্প অধিনায়ক অনেকগুলো আছে, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ আছে, তারপরে তারা তামিম ইকবালকে দিবে, গত বিপিএলে চ্যাম্পিয়ন করেছে, প্রশ্ন উঠে না তাকে পরিবর্তন করার। আর ঢাকা ক্যাপিটালস এখন পর্যন্ত ঘোষণা দেয়নি, তবে লিটন দাস তাদের অধিনায়ক হতে যাচ্ছে। এখন সহ অধিনায়ক হিসেবে তারা কি মুস্তাফিজুর রহমান বা তানজিদ হাসান তামিমকে দেয়, নাকি সাব্বির রহমান এই দলের মধ্যে আছে তাদেরকে সহ অধিনায়ক হিসেবে দায়িত্ব ভার দেয়, সেটি এখন দেখার অপেক্ষায় আছে। তো এই ছিল বিপিএলে ক্যাপ্টেন্সি কারা করতে পারে এই মর্মে 5টি এপিসোড। প্রথম এপিসোডে চিটাগং কিংস দিয়ে, তারপর দুর্বার রাজশাহী, তারপর খুলনা টাইগার্স এবং সিলেট স্ট্রাইকার্স, 4টি দলকে নিয়ে কথা বলেছিলাম। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আজ পঞ্চম পর্বে ঢাকা ক্যাপিটালস, রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল দলকে নিয়ে কথা বললাম। আজকের বিশ্লেষণটি যদি ভালো লেগে থাকে সেটি কমেন্ট করে জানাবেন অবশ্যই, এবং পরবর্তীতে আমি নতুন আরেকটি সেগমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। খুব শীঘ্রই আমি শুরু করতে যাচ্ছি যে বিপিএল যে 7 দলের মধ্যে যে বিদেশিরা রয়েছে তাদের মধ্যে কারা কী রোল প্লে করতে পারে সেই সেগমেন্ট খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।